তৃতীয় দিবসনের একদম প্রান্তসীমা আমরা চলে এসেছি তো এ আমাদের সর্বশেষ আলোচক আপনাদের সামনে আলোচনা ইনশাল্লাহ পেশ করবেন সময়দ উপস্থিতি সময় দশিমণ্ডলী এ যে আলোচনা পেশ করছেন জনাহ মোহাম্মদ ইসমাইল বিন আব্দুল গনি ইসমাইল বিন আব্দুল গনি সভাপতি বাংলাদেশ আহলেদ যুবসংঘ জামালপুর উত্তর ভাইকে আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আগামিনের জন্য যিনি আমাদেরকে আজকের এই পঁয়ত্রিশতম তাবলিগি ইজতেমায় উপস্থিত হওয়ার তফিক দিয়েছেন সে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায়ী করছি আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন নবী মোহাম্মদুর রসুল্লাহ আলি ওয়াসাল্লামের উপর আল্লাহ সাল্লাস্লিম আলিয়া নবীনা মুহাম্মদ সাল আলী ও আমি ভূমিকা লম্বা করবো না যেহেতু রাত্রি অনেক গভীর হয়ে গেছে সংক্ষিপ্ত সময়ে আজকের আলোচ্য বিষয় ইসলামী ভাতৃত্ব সম্মানিত উপস্থিতি আমরা আমাদের আলাদা একটা পরিচয় আছে সেটা হলো আমরা সবাই তো মুসলিম দাবি করে সবাইকে নিজেকে মুসলিম হিসেবে দাবি করে কিন্তু আমাদের একটা পরিচয় আছে আমরা মুসলিম আমরা আহলুল হাদিস আজকে যদি সেই সাড়ে চোদ্দোশো বছর আগের দিকে তাকাই যে সমাজে হানাহানি মারামারি খুন রাহাজানি চিন্তায় একজন আরেকজনকে হত্যা করত যে সমাজে সেই সমাজের দিকে তাকালে যেই সমাজে নবী মোহাম্মদুর রসল্লাহ সাল্ল আলী সাল্লাম এসেছিলেন পুরা জাহেলিয়াতের গার অন্ধকারে তিনি এসেছিলেন সেই সময়টাতে তিনি কি এমন শিক্ষা দিয়েছিলেন উম্মদদেরকে যার মাধ্যমে শত শত বছরের যুদ্ধ শেষ হয়ে তারা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হলেন কিন্তু আজকে আমরা আমাদের নিজেদের মধ্যে সালাদ শ্যামের আলোচনা আমরা খুব করি কিন্তু আমাদের ভাতৃত্বের জায়গাটা খুবই দুর্বল আমাদের নিজেদের ভাতৃত্বের বন্ধনটা একেবারেই দুর্বল সম্মানিত অবস্থি এই ভাতৃত্বের বন্ধন নিয়ে আল্লাহনবী সাল্লাহ আলিয়াল্লাম কত কথাই না বলেছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কত রকম কথা বলেছেন আজকে যদি আপনি তাকান ফিলিস্তিনের দিকে যেই সময় আমি দাঁড়িয়ে কথা বলছি এত সুন্দর পরিবেশ ফিলিস্তিনের মানুষ দূরকার ছালা তাদেরই করবে আল্লাহর দরবারে সিজদা দেবে সেটাও পারে না কারণ আমাদের ভ্রাতৃত্বের বন্ধন নষ্ট হয়ে গেছে ফিলিস্তিনের মানুষগুলি যখন আত্মচিৎকার করে এক মুঠো খাওয়ার জন্য আমি যখন কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আসি তখন তারা একটা কম্বলের জন্য চিৎকার করে যখন আমি ভালো ভালো খাবার খাচ্ছি তখন তাদের শিশুরা এক মুঠো খাবারের জন্য আত্মচিৎকার করে আজকে যদি আমাদের ভাতৃত্বের বন্ধন এক থাকত তাহলে তাদের এই অবস্থা থাকতে হতো না তাদের এই অবস্থা হতো না আমাদের যদি ভাতৃত্বের বন্ধন মজবুত থাকত কারণ সেই সময়ে যদি মোহাম্মদ বিন কাসেম রহম্লা তিনি সেই সুদূর আরব দেশ থেকে চীন দেশে এসে মুসলমানদের রক্ষা করতে পারেন তাহলে আমাদের যদি ভাতৃত্বের বন্ধনটা মজবুত থাকত আজকে ফিলিস্তিনবাসী এই নির্যাতনে ভুক্ত না তাহলে সকল মুসলিমরা এক থাকলে ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকলে কোনো সময় তারা এই কষ্টে পড়তো না আল্লাহ আল্লাহরবুল্লা আলামিন বলেন আউজ বিল্লা হিমিনা শৈত্য নিরজিম অযু করু নির্মাতাল্লাহ হিয়ালাইকুম ঈদকু তুম্ মা দা ইদুকু তুম আদা আহ ফাল্লা ফা বাইনা পুলু বিকুম ফাস্বাহ তুম স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা কীছিলে ইযু আদা আ শত্রু ছিলে পরস্পরে একজন আরেকজনের শত্রু ছিল ফাল্লাফা বাইনা কুলু বি কুম ফাস আল্লাহ তোমাদের অন্তরে মোহাব্বত পয়দা করে দিলেন তোমরা পরস্পর ভাই হয়ে গেলে স্মরণ করুন আউস মদিনার আউস এবং খাজরাজ গোত্রের কথা মদিনার আউস এবং খাজরাজ গোত্র যুগের পর যুগ শতাব্দীর পরে শতাব্দী কে আগে উঠকে পানি পান করাবে কে আগে তার উঠকে পানি খাওয়াবে এটা নিয়ে যুদ্ধ করেছে শত শত বছর কিন্তু আল্লাহ রসুল্লাহ সাল্লাহু আলী ওসাল্লাম এসে এমন ভাতৃত্বের বন্ধন জুড়িয়ে দিলেন যে জাতি উঠকে পানি কে আগে পান করাবে এটা নিয়ে শত শত বছর যুদ্ধ করেছে সেই জাতি ইয়ার মুখের যুদ্ধের দিনে তিনজন সাহাবি রক্তাক্ত অবস্থায় তিনজন দাঁড়িয়ে আছে একজন সাহাবি চামড়ার বেগে করে পানি নিয়ে এসেছে প্রথমজন পানি পানি করতেছে শরীর দিয়ে ফিনকি দিয়ে রক্ত পড়ছে সারা শরীর থেকে ক্ষত বিক্ষত শরীর পানি চাচ্ছে যখনই পানি পান করবে তার পাশের ভাই পানি চাচ্ছে তখন তিনি বললেন যে আমার চেয়ে আমার ভাইয়ের পানির প্রয়োজনটা বেশি দ্বিতীয়জন তার কাছে যখন পানি নিয়ে যাওয়া হলো তখন সে বলতেছে পাশের থেকে আরেকজন তৃতীয় জন বলতেছে পানি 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 যখন চিৎকার শুনেছে দ্বিতীয়জন জন বলেছে আমার চেয়ে আমার ভাইয়ের পানির প্রয়োজন বেশি যখনই তৃতীয় জনের কাছে পানি নিয়ে গেছে দেখলো যে তৃতীয়জন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে দুনিয়ার পানি দুনিয়াতেই রয়ে গেছে এবার দ্বিতীয় জনের কাছে আবার ফিরে এসেছেন এবার দেখলেন যে দ্বিতীয় জন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে প্রথম জনের কাছে যাওয়ার পরে দেখে প্রথম জন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে দুনিয়ার এক ব্যাগ পানি দুনিয়াতেই রয়ে গেল। কিন্তু তিনজন সাহাবি একে অপরের উপর মর্যাদা দিতে গিয়ে একজন আরেকজনের উপর আত্মত্যাগ করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন দুনিয়ার পানি দুনিয়াতেই থেকে গেলেন অথচ যেই জাতি উঠকে পানি পান করা কে আগে এটা নিয়ে যুদ্ধ করতো আজিম আজকে আমার জাতি ভাইয়ের কথা যদি বলি বেদাদির সাথে গলাই গলাই মিল কিন্তু আমাকে দেখলে সে দিকে ঘুরে যায় এরা আমার জাতি ভাই আমাদের মধ্যে ঐক্য নেই আজকে আমরা আমাদের কোনো ভাই গণতন্ত্রের বাতি জ্বালাচ্ছে কোন ভাই মাজারে বাতি জ্বালাচ্ছে এই একজন কবি বলেছিলেন বাসা তোমার চামচাগিরি নিজের ঘরে রেখে সুন্নার জমিদারি আহলে হাদিস ঘরের সন্তানেও বাতি জ্বালাচ্ছে আপনি বলবেন এটা কেমন কথা হ্যাঁ আমি বলে দিলাম যান গাজীপুরের পুরাবাড়িতে ফসির মাজার পাশেই দুই দুইটা আহলে হাদিস মসজিদ মাজারেরও সেক্রেটারি মসজিদেরও সেক্রেটারি এটা হাদিস এলাকা আপনি জান এই অবস্থা কেন আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন নেই দাওয়াতি কাজ নেই আমরা আরেকজন দিনী ভাইয়ের পিছনে লাগি ভ্রাতৃত্বের বন্ধন নেই আসমা বিন্দু ইয়াজিদ রাজি আল্লাহ আনহা তিনি বলেন রসুল্লাহ সাল আলী সাল্লাম বলেছেন যে ব্যক্তি মান্দাবা আন অপর মুসলিম ভাইয়ের দুইজন মুসলিম ভাই একজন মুসলিম ভাইয়ের নামে গি বধ করছে আর সে তার থেকে প্রতিহত করছে একজন যে বলতেছে এই তুমি গি বধ করো না গি বধ করা যাবে না এইভাবে বলছে প্রতিহত করছে কানা হাক্কন আল্লাহি আই প্রতিহত করবে অপর ভাইয়ের মাংস খাওয়াতে প্রতিহত করবে আল্লাহর জন্য ওয়াজিব হলো ওই ব্যক্তিকে আগুন থেকে মুক্তি দেওয়া সময় যে দিক নির্দেশনা দিয়েছেন একজন আরেকজনের প্রতি ভালোবাসার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলী সাল্লাম বলেছেন আমরা অনেক মুসলিম ভাইয়ের সাথে কথা বলি না এটা আমাদের মধ্যেই বেশি রসুল্লা সাল্লাহ সাল্লাম বলেন কথা বলা বন্ধ করে তিন দিন ফামান হাজার যে ব্যক্তি তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে রাখে যে ব্যক্তি তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে রাখে ফামাতা এই অবস্থায় যদি সে মারা যায় তাহলে সে জাহান নামের অধিবাসী হয়ে যাবে ও হুজুর ও আমার দিনী ভাই শুনে রাখুন হয়তো দু একটা মাসালায় আপনার সাথে আমার দ্বন্দ্ব কিন্তু আপনি আমার সাথে কতদিন কথা বলেন না সালাম দিল অন্যদিকে তাকান আল্লাহ নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করবে ফামাতা দাখল নার এই অবস্থায় যদি মারা যায় তাহলে সে জাহান্নামে প্রবেশ করবে ইন্নালুল্লাহি ওয়া ইন্নাই লাই হিরো সম্মানিত উপস্থিতি তাহলে হাদিসটি আপনি খেয়াল করুন যে কতদিনই ভাই তাহাদ্জদের সালাদাদাদায় করে কিন্তু তার মুসলিম ভাইয়ের সাথে বিদ্বেষ রাখে কথা বলে না কথা বলা বন্ধ করে দিয়েছে তিন দিন কথা বলা বন্ধ রাখলে তার ইবাদত আল্লাহর দরবারে উঠবে না এই হাদিসও রয়েছে আমরা জানি যে তিন দিনের বেশি মুসলিম ভাইয়ের সাথে বিদ্বেষ রাখা যাবে না সম্মানিত উপস্থিতি আল্লাহ নবী সাল্লাম বলেন মা আমিন আতা যখন কোনো মুসলিম ব্যক্তি তার মুসলিম ভাইকে কোনো বান্দা তার মুসলিম ভাইকে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে সাক্ষাৎ করতে যায় মুসলিমের সাথে বিদ্বেষ রাখা তো দূরের কথা যখন একজন মুসলিম আরেকজন মুসলিমের সাথে সাক্ষাৎ করতে যায় শুধুমাত্র একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য নাদা মুনাদি ইসামা আসমান থেকে একজন ফেরেশতা বলে স্বাগতম তোমাকে জান্নাত তোমার উত্তম বাসস্থান ফেরেশতা বলে স্বাগতম তোমাকে জান্নাত তোমার উত্তম বাসস্থান বল আল্লাহ তাআলা মালাকুত আরশিহি আল্লাহ রব্বুল আলামিন আরশের ফেরেশতাদেরকে বলেন আমার বান্দা আমার সাথে সাক্ষাৎ করেছে অথচ এক ভাই আরেক ভাইয়ের সাথে সাক্ষাৎ করেছে আল্লাহ তালা আরসের ফেরেজ সাথে বলেন আমার বান্দা আমার সাথে সাক্ষাৎ করেছে আমি তাকে মেহমানদারি করব। আমি তাকে মেহমানদারি করব। আমার জন্য মেহমানদারি করা আবশ্যক আল্লাহ রব্বুল আলমিন বলেন আমার বান্দাকে আমি জান্নাত ব্যতীত অন্য কিছু দিয়ে মেহমানদারি করে সন্তুষ্ট হব না তার মানে দিনী ভাইয়ের সাথে যদি আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য সাক্ষাৎ করেন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে জান্নাত দিয়ে মেহমানদারি করবেন সুবহান আল্লাহি অবহামদিহি সুবহান আল্লাহ আজিম আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন সময় সংক্ষিপ্ত আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন কোন মুসলিম ভাইয়ের বাড়িতে গিয়ে উপকার করা আমার এই মাসজিদে নবমীতে আমার এই মাসজিদে নবমীতে এক মাস এই তেকাফ করলে যত নেকি হবে তার চেয়ে বেশি নেকি হবে কোনো মুসলিম ভাইয়ের বাড়িতে গিয়ে তার কাছে গিয়ে তার কোনো উপকার করলে অথচ মসজিদে নবীতে সালা তাদের এক হাজার রাকাতের নেকি পাওয়া যায় আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন এক মাস এই তেকাফ করলে যত নেকি হবে তার চেয়ে বেশি নেকি হবে কোনো মুসলিম ভাইয়ের কাছে গিয়ে তার উপকার করলে যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রতি রাগকে সংবরণ করবে আল্লাহ তাআলা কেমতের দিন তার দুশ ত্রুটি ঢেকে রাখবেন যখন যদি কোনো মুসলিম ব্যক্তি আরেকজন মুসলিম ভাইয়ের তার উপর রাগ ব্যবহার করতে পারে ইচ্ছা করলে সে মারতে পারে ইচ্ছা করলে অনেক ক্ষতি করতে পারে এই ক্ষতি থেকে নিজের রাগকে সংবরণ করে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন কাল কেমতের ময়দানে যখন মানুষের পা পিছলে যাবে কাল কেয়ামতের ময়দানে যখন মানুষের পা পিছলে যাবে পুলসিরাতের পুলের উপর সেদিন আল্লাহ রব্বুল আলামিন তার পাকে সুদৃঢ় করে দিবেন হাসরের ময়দানে ইব্রাহিম আলী সালাম যখন হাঁটু কেড়ে দিয়ে বসে থাকবে ইব্রাহিম আলী যখন নাফসি নাফসি করতে থাকবে মুসা কালিমুল্লাহ আলী সালাম যখন আর খাম্বা ধরে থর থর করে কাঁপবে সেই দিনে মানুষের পা যখন পিছলে যাবে যে ব্যক্তি মানুষের উপর ক্ষমতা ব্যবহার করার ক্ষমতা রাখে মারার ক্ষমতা রাখে রাগকে ব্যবহার করার ক্ষমতা রাখে কিন্তু রাগকে দমিয়ে রাখে আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বলেন তার পাকে আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিন সেদিন সুদৃঢ় করে দেবেন নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম আরো বলেন যে সিরকা যেমন মধুকে নষ্ট করে দেয় মানে ভিনেগার যদি আপনি মধু দিতেন মধু নষ্ট হয়ে যাবে তেমনি মানুষের মন্দ আচরণ সৎ কর্মকে নষ্ট করে দেয় সম্মানিত উপস্থিতি আমরা এই হাদিস তারপরেও একজন আরেকজনের সাথে যে আচরণ আমরা করি মুসলিম ভাই হিসেবে এই আচরণ আমাদের কাম্য নয় সম্মানিত উপস্থিতি জোবাই রবনুল তিনি বলেন। বলেছেন তোমাদের আগেকার তোমাদের মাঝে সংক্রামিত হয়েছে তোমাদের আগেকার উম্মতদের যে রোগ ছিল সেই রোগ তোমাদের মধ্যে সংক্রামিত হয়েছে ভাইরাস আকারে তা ছিল আল হাসাদ পরস্পর হিংসা বিদ্বেষ এবং ঘৃণা এটা আমাদের মধ্যে আছে নাই অনেক আছে পরস্পর হিংসা বিদ্বেষ ঘৃণা আল্লাহ বলেন এই হিংসা বিদ্বেষ তোমাদের কে মুন্ডন করে দিবে আল্লাহ বলেন এটা আমি মাথা মুন্ডন করবো এটা সেটা বলছি না ইসলামকে ধ্বংস করে দেবে ইসলামকে নষ্ট করে দেবে কিসে তোমরা যখন একে অপরের উপর হিংসা বিদ্বেষ করবে

চতুর্দিক থেকে খ্রিস্টানরা এক হয়ে তোমাদেরকে সিরে সিরে খাবে বৌদ্ধ খ্রিস্টান ইহুদি সবাই এক সবাই এক হয়ে মুসলিমদেরকে সিরে সিরে খাবে বারোটা তেরোটা দল যখন হবে মুসলিমদেরকে শিরে সিরে খাবে আল্লাহ নবি সাল্লাল্লা আলিসাল্লামকে সবাই প্রশ্ন করলো ওরা কিরকম গুসা উল্কা তখন কি আমাদের সংখ্যা কম থাকবে আল্লা বললেন বালাংম কাজির তোমাদের সংখ্যা থাকবে অনেক বেশি কিন্তু তোমাদের কোনো শক্তি থাকবে না তোমরা হয়ে যাবে শক্তিহীন শক্তিহীন অবস্থায় যখন থাকবে ইউদি খ্রিস্টানরা বিজাতিরা তোমাদেরকে সিঁড়ে খাবে সেটা হলো তাওহিদের উপর ভিত্তি করে যে ভাতৃত্বের বন্ধন দিয়েছিলেন আজকে আমরা কমপক্ষে আমার বাংলা ভাষাবাসী যারা আহাদিস ভাই রয়েছি আমরা আবার ভাতৃত্বের বন্ধনে এক হই ভাতৃত্বের বন্ধন হবে তাওহিদের উপর গণতন্ত্রের উপর ভিত্তি করে কখনো ভাতৃত্বের বন্ধন হয় না গণতন্ত্রের উপর ভিত্তি করে ভাতৃত্বের বন্ধন রক্ষা করতে চাচ্ছেন এটা আদৌ সম্ভব না সম্ভব হবে ইসলামের উপর থাকে সঠিকটা কোরআন হাদিস মেনে ভ্রাতৃত্বের বন্ধনে আসতে হবে বিদাঁতের উপর থেকে সিরিকের উপর থেকে বিদাঁতের উপর কায়েম থেকে কখনো ভ্রাতৃত্বের বন্ধন সম্ভব নয় পবিত্র কোরআন এবং অনুযায়ী আমরা যদি চলতে পারি ভ্রাতৃত্বের বন্ধন রক্ষা করতে পারি আল্লাহ আল্লাহরবুল আলমিন আমাদের উপর রহম করবেন এবং আমাদের শক্তি বেড়ে যাবে ইনশাআল্লাহ সেদিন তাওহিদের পতাকা পথ পথ করে উঠতে থাকবে ইনশাল্লাহ